স্পেশাল রেসিপিতে আজকে বানাবো সয়াবিনের চপ। কিভাবে বানাচ্ছি দেখুন। এই দেখুন, সয়াবিন সেদ্ধ করে নিয়েছি আর আলু সেদ্ধ করে নিয়েছি। এরপরে আমি সয়াবিন আর আলুটা ভালো করে মেখে নেব। এই দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ভালো করে আমি মেখে নেব। দেখুন আমি হাতে মাখছি তো, আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন। দেখুন আমার সয়াবিনটা মাখা হয়ে গেছে। এরপর আলুটা মেখে নেব। এই দেখুন আলুটা আমার মাখা হয়ে গেছে। এরপর আলু আর সয়াবিন একসাথে মেখে নেব। দেখুন আলু আর সয়াবিন আমি একসাথে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি উনুনটা ধরিয়ে নেবো, এই মশলাটা কষবো। দেখুন উনুন ধরিয়ে নিয়েছি। এবারে আমি তেল দেবো কড়াই, সাদা তেল দিচ্ছি। এরপরে আমি পেঁয়াজটা ভেজে নেব। এরপরে রসুন বাটা দেবো, 1 চামচ রসুন বাটা দিচ্ছি। এরপর আদা বাটা দেবো, 2 চামচ আদা বাটা। লঙ্কা গুঁড়ো দেবো 1 চামচ, 3 চামচ নুন দিয়েছি। আলু আর সয়াবিন মাখাটা দিয়ে দেবো।
ভালো করে কষে নেবো, মশলাটা পুরোটা মাখিয়ে নেবো। দেখুন আমার কষা হয়ে গেছে। এরপর আমি কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, দিয়ে দেবো। আর ধনে পাতা কুচিয়ে রেখেছি, দিয়ে দেবো। গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর চপের একটা মশলাটাও তৈরি করে রেখেছি। ধনে, জিরে, এলাচ আর দারচিনি ভেজে গুঁড়িয়ে রেখেছি, দিয়ে দেবো। পুরোটা মিশিয়ে নেবো। দেখুন দোকানের থেকেও ভালো সুস্বাদু হবে, এইভাবে বাড়িতে বানাবেন। মশলাটা আমার হয়ে গেছে, এরপরে নামিয়ে দেবো, একটা থালায় ঢেলে ঠান্ডা করব। আমি বেসনটা ফেটে নেবো। বেসন আমি কিছুটা খাবার সোডা দেবো, চপটা ভালো ফুলবে। এরপর নুনটা দিয়ে দেবো। অল্প একটু নুন দিয়েছি। এরপর আমি জল দিয়ে বেসনটা ফাটবো। দেখুন বেসন আমি ফেটে নিয়েছি। খুব পাতলা করবেন না, এই দেখুন এইভাবে এইভাবে ফাটবেন, চপটা যাতে দেয়া যায় কড়াতে। ফাটা হয়ে গেছে। এবার আমি চপটা তৈরি করব। এরপর আমি চপটা তৈরি করব। এই দেখুন এরকম করে গোল করে আর হাতে চেপটে নেবো। হাতে একটু তেল বুলিয়ে নেবেন, তাহলে হাতে জড়াবে না। এরপর এই দেখুন এইভাবে করবেন। আর একটা থালার মধ্যে একটু বেসন ছড়িয়ে দেবেন যাতে জড়িয়ে না যায়। এইভাবে হবে। এইভাবে আমি সবগুলো করে নেব। দেখুন বেসনটা ফেটে রেখেছি, এইভাবে ডুবিয়ে তুলবেন। আর বেশি পাতলা হলে চপের গায়ে লাগবে না।
এই দেখুন, এইভাবে লাল লাল করে ভাজবেন। এইভাবে আমি সব চপগুলো ভেজে নেব। এরপর আমি তুলে নেবো চপগুলো, লাল হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন সব চপ আমার ভাজা হয়ে গেছে।